কোনো রাস্তা নেই, গাড়ি নেই, দূষণও নেই, শুধু মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে থাকে এক বিশাল আয়নাবৃত্ত লাইন। শুনতে কোনো সায়েন্স ফিকশন সিনেমার সেটা মনে হলো এটা সত্যি। আর এর নির্মাণ কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এটা হলো সৌদি আরবের পাঁচশো বিলিয়ন ডলারের লিওন প্রজেক্টের সবচেয়ে সাহসী অংশ। কিন্তু কেন এটি বানানো হচ্ছে, অথবা এর অর্থই কোথা থেকে বা আসছে, এটা বুঝতে হলে আপনাকে আগে বুঝতে হবে এর অস্তিত্ব বাই কেন। সৌদি আরব এক অদৃশ্য সময়সীমার বিপরীতে দাঁড়াচ্ছে। আশি বছরেরও বেশি সময় ধরে তেলের উপর দাঁড়িয়ে আছে এই দেশটির অর্থনীতি। কিন্তু দেশটি তাদের অর্থনীতিতে বড় পরিবর্তন আনতে যাচ্ছে, যার মধ্যে রয়েছে Vision two thousand thirty, Saudi আরবের মাস্টার প্ল্যান, যেখানে তারা তেল নির্ভরতা থেকে সরে এসে উদ্ভাবনের ওপর নির্ভরশীল হতে চায়। আর ঠিক সেখানে শুরু হয় NEOM প্রজেক্ট, যেটা সভ্যতাকেই নতুন করে কল্পনা করতে চায়। ছাব্বিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে লোহিত সাগরের তীরে মিশর আর জর্ডানের সীমানায় অবস্থিত নিয়ম। এটা নিউ ইয়র্ক শহরের চেয়ে তেত্রিশ গুণ বড়। এটা শুধু একটি শহর নয়, এটা একসঙ্গে অনেকগুলো শহর, বন্দর, দ্বীপ, গবেষণাগার আর বিনোদন জোনের সমষ্টি। আর এই নিয়মের মূল হিরো the line. একেবারে সময় রেখায় একশো সত্তর কিলোমিটার দৈর্ঘ্য, আকাশ ছুঁই ছুঁই পাঁচশো মিটার উচ্চতা, এমনকি এম্পায়ার স্টেট বিল্ডিং এর চেয়েও উঁচু। এ শহর এক নতুন ধারার চিন্তা। শহরটি এমনভাবে তৈরি করা হবে যার চারদিকে না ছড়িয়ে উপরের দিকে উঠবে, একটি স্তরের ওপর আরেকটি স্তর। বাড়ি, অফিস, স্কুল, পার্ক, এমনকি স্টেডিয়াম সবাই স্তরে স্তরে সাজানো থাকবে। রাস্তায় হাঁটবেন না, লিফটে জিমে যাবেন, সুপার ট্রেনে অফিসে যাবেন, আর আকাশের মাঝখানে ঝুলন্ত গার্ডেনে হাঁটবেন। আর অবাক করা বিষয় হলো, এই শহরে ব্যক্তিগত গাড়ি একটাও থাকবে না। এর বদলে থাকবে একটি আলট্রা ফাস্ট ট্রেন, যা শহরের নিচ দিক দিয়ে যাবে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছাবে মাত্র বিশ মিনিটে। আর শহরটির সবচেয়ে বিতর্কিত বৈশিষ্ট্য এর আয়নার মতো বাইরের দেয়াল। প্রাকৃতিক পরিবেশ প্রতিফলিত করার জন্য এইভাবে ডিজাইন করা হবে। চমৎকার তো বটেই, কিন্তু একসঙ্গে আলোচিত এবং সমালোচিত। কাগজে কলমে এটা যেন এক স্বপ্নের শহর, মরুভূমির মাঝে দাঁড়িয়ে থাকা এক আয়না, যা দৃষ্টিকে কম ক্ষতিগ্রস্ত করে এবং তাপ শোষণও কমায়। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এই বিশাল আয়নার কারণে পাখি ধাক্কা খেতে পারে, তাপমাত্রা বাড়তে পারে এবং স্থানীয় জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হতে পারে। সমর্থকরা বলছেন এটি ভিজুয়াল পলিউশন কমাবে, শক্তি সাশ্রয় করবে, কাচের উপর থাকবে বিশেষ প্রলেপ, সূর্যরশ্মি নিয়ন্ত্রণ করবে, ঝলক কমাবে। তবে সমালোচকরা বলছেন মরুভূমির মতো গরম অঞ্চলে এত বড় আয়নার ব্যবহার বিপজ্জনক হতে পারে। তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাওয়াটা এখানে সাধারণ বিষয়। নিয়ম কর্তৃপক্ষ বলছে তারা অত্যাধুনিক কুলিং ব্যবস্থা, ডাস্ট প্রুফ কোটিং, এমনকি ড্রোন দিয়ে পরিষ্কারের ব্যবস্থা করছে। তবে প্রশ্ন একটাই, এটা বানানো সম্ভব তো বটেই, কিন্তু এটা বানানো উচিত কি? এই মুহূর্তে যদি আপনি এই ভিডিওটি দেখছেন তাহলে নিশ্চয়ই আপনাকে ভিডিওটি ভালো লাগছে, তাই একটি আবদার, ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাদের আরো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। তো চলুন ভিডিওতে ফিরে যাওয়া যাক। নিয়মের আরো কিছু বিস্ময়কর অংশ রয়েছে। অক্সিজেন, যা বিশ্বের সবচেয়ে বড় ভাসমান স্ট্রাকচার, এটি আটকোনা বন্দর নগরী, যা উৎপাদন ও বাণিজ্যের ধারা পাল্টে দিতে পারে। এআই চালাবে বন্দর, ড্রোন ডেলিভারি দেবে পণ্য। মরুভূমির মাঝখানে ভাসবে দু হাজার উনত্রিশ সালের এশিয়ান উইন্টার গেমস। কৃত্রিম তুষার, স্কাইং, স্নোবোর্ডিং, যা হবে সবই পূর্ণ ব্যবহারযোগ্য শক্তির মাধ্যমে। আরও থাকবে সিন্দালাইয়ের মতো একটি বিলাসবহুল দ্বীপ, মারিনা, মিশেলিন রেস্টুরেন্ট, ডিজাইনের বুটিক, যা মধ্যপ্রাচ্যের নতুন মোনাকো হতে চলেছে। The line তৈরি হবে ছোট্ট ছোট্ট মডিউলে বা খণ্ডে। প্রতিটি খণ্ড হবে স্বয়ংসম্পূর্ণ। বাসস্থান, কর্মক্ষেত্র, স্কুল আর সবুজ এলাকা থাকবে সেখানে। পরে একে একে সেগুলো জোড়া লাগিয়ে পুরো একশো সত্তর কিলোমিটারের লাইন গড়ে তোলা হবে। লাইনের নিচে থাকবে তিন স্তরের গঠন। উপরের স্তরে হাঁটা ও জীবনযাপন, মাঝখানে দোকানপাট ও অফিস, আর নিচে থাকবে দ্রুতগতির ট্রানজিট ও লজিস্টিক সিস্টেম। তবে কেউ কেউ বলছেন এভাবে আবদ্ধ পরিবেশে মানুষ মানসিকভাবে দমবন্ধ অনুভব করতে পারে। তবে এখন প্রশ্ন হলো, প্রাকৃতিক আলো কি নিচের স্তরে পৌঁছাবে, অথবা তাপ নিয়ন্ত্রণ কিভাবেই বা হবে? এর পরিকল্পনায় রয়েছে সরু নকশা, আয়নার বৃত্ত বাইরের দেয়াল, প্রাকৃতিক বায়ু প্রবাহ, ছায়াযুক্ত বারান্দা এবং প্যাসিভ কুলিং টেকনোলজি। এর আগেও মানব জাতির সাহসী স্বপ্ন দেখেছে। মিশর পিরামিড বানিয়েছিল দশকের পর দশক ধরে। দুবাই বালির মধ্যে দাঁড় করিয়েছে আকাশচুম্বী অট্টালিকা। ব্রাজিল তিন বছরে বানিয়েছে রাজধানী ব্রাসিলিয়া। কিন্তু the line শুধু কোনো শহর নয়, এটা ভবিষ্যতের জীবনধারার ধারণাকে বদলে দিতে চায়। তবুও প্রশ্ন থেকেই যায়, এখানে সত্যিই কেউ থাকতে চাইবে কি? পরিষ্কার বাতাস, শূন্য সময়ের যাত্রা আর টেকসই জীবনযাপন সবই আকর্ষণীয়। কিন্তু কিছু বিশেষজ্ঞরা বলছেন এভাবে চেপে থাকা শহরে থাকতে গেলে মানসিক চাপ, বিচ্ছিন্নতা, এমনকি নিয়ন্ত্রণের সংখ্যাও তৈরি হতে পারে, বিশেষ করে এমন একটি দেশে যেখানে বাক স্বাধীনতা সীমিত। তারপরে কেউ কেউ ইতিমধ্যে আগ্রহ দেখাচ্ছে। অনেকে বিজ্ঞান কল্পকাহিনীর শহরে বসবাস করতে চান, কেউ আবার নতুন চাকরির সুযোগ বা অত্যাধুনিক প্রযুক্তির টানে আকৃষ্ট। কিন্তু সবার জন্য এই লাইন মান উন্নয়ন নয়, কিছু কিছু মানুষের কাছে এটা প্রতিরোধ আর ত্যাগের গল্প। এই জমি ছিল হৈতাত নামের এক পুরাতন বেদুইন গোত্রের। তারা এই অঞ্চলে শত শত বছর ধরে বসবাস করত। দু হাজার বিশ সালে সেই গোত্রের একজন সদস্য আব্দুর রহিম আল হোয়াইদি নিজ ঘর থেকে উচ্ছেদের প্রতিবাদ করে একটি ভিডিও পোস্ট করেন। কয়েকদিনের মধ্যেই তাকে গুলি করে হত্যা করা হয়। এরপর আরও অনেক গোত্র সদস্যকে গ্রেপ্তার করা হয়, এমনকি তাদেরকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়েছে। জাতিসংঘ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এসব ঘটনা নিশ্চিত করেছে। এর পাশাপাশি আছে নির্মাণ শ্রমিকদের ঝুঁকিপূর্ণ কাজের অভিযোগও। এত মানবিক ঝুঁকির পাশাপাশি আর্থিক ঝুঁকিও বিশাল। প্রকল্পটি শেষ হতে খরচ হতে প্রায় এক ট্রিলিয়ন ডলারেরও বেশি, যা পুরো স্পেনের জিডিপির সমান। এই টাকা কোথা থেকে আসছে? মূলত সৌদি আরবের পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড পিআইএফ তেলের টাকায় তৈরি সার্বভৌম বিনিয়োগের তহবিল, যার মূল্য সাতশো বিলিয়ন ডলার ছাড়িয়েছে। নিয়ম এই তহবিলের গর্বের প্রকল্প। বিদেশি বিনিয়োগকারীদেরও আহ্বান জানানো হচ্ছে, যদিও অনেকে মানবাধিকার আর সময়সূচি নিয়ে সন্দিহান। সৌদি সরকার বন্ড বিক্রি করছে, এমনকি তেলের কোম্পানি আরামকোর শেয়ারও বিক্রি করার কথা ভাবছে। সৌদি আরব একাই নয়, আরও কিছু ভবিষ্যৎ শহর তৈরি হচ্ছে বিশ্বের নানা প্রান্তে। ম্যাসডার সিটি দুবাই, সম্পূর্ণ সৌর বিদ্যুৎ চালিত, প্রাচীন পার্সিয়ান ডিজাইনের মতো বায়ু টাওয়ার দ্বারা ঠান্ডা হওয়া শহর। ওভেন সিটি জাপান, মাউন্ট ফুজির পাদদেশে টয়োটা বানাচ্ছে ভবিষ্যতের পরীক্ষাগার, যেখানে থাকবে হাইড্রোজেন চালিত যানবাহন, এআই চালিত ঘর। ওসিয়ানিক্স বুসান, জাতিসংঘের পৃষ্ঠপোষকতায় গড়ে উঠেছে বিশ্বের প্রথম ভাসমান শহর, ভবিষ্যতের জন্য তৈরি, ঘূর্ণিঝড়ও টিকে থাকবে।
এখন প্রশ্ন, the line সময়ের পরীক্ষায় টিকে থাকবে কি? ব্লুমবার্গ ও the guardian জানায়, চারশোরও বেশি খনন যন্ত্র ইতিমধ্যে নিয়ন এলাকায় কাজ করছে। চলছে দুই দশমিক চার কিলোমিটার একটি পরীক্ষামূলক অংশ নির্মাণ, যা হবে তিন লক্ষ মানুষের জন্য। প্রশ্ন হলো, একশো সত্তর কিলোমিটার লাইন কি দু হাজার ত্রিশ সালের মধ্যে শেষ হবে? বিশেষজ্ঞরা বলছেন সম্ভবত দু হাজার পঁয়তাল্লিশ সাল বা তার উপরে। বিমানবন্দর চালু, শ্রমিক ও সরবরাহের অবকাঠামো প্রস্তুত, কিন্তু বাজেট সংকট আর জটিলতায় বড় বাধা। সত্যি কি এটা কাজ করবে? সমর্থকরা বলছেন এটা হতে পারে ভবিষ্যতের শহরের পরীক্ষাগার। সমালোচকরা বলছেন এটা মরুভূমির মরীচিকা, আসলে কোনো বাস্তবতা নয়। হয়তোবা দুটোই। এটা এক বিশাল বাজি, একটি আয়নার বৃত্ত প্রাচীর যার পেছনে লুকিয়ে আছে ভবিষ্যতের স্বপ্ন। কিন্তু এটি কি নয় মিলিয়ন মানুষের বাসস্থান হতে পারবে, নাকি এটা শুধু ট্রিলিয়ন ডলারের এক মরীচিকা যা সৌদি গরমে ঝলমল করছে? সময় এবং আরও কয়েকশো বিলিয়ন ডলার এর উত্তর দেবে।